আমরা এখন এ বন্যা নিয়ে রাজনীতি বা দলবাজি করতে চাই না কিন্তু মানুষের কথা বলাটা যদি দলবাজি হয় কি যাবে কথা বলা যদি সেখানে এটাকে রাজনীতি বলা হয় বলবেন কারণ মানুষের সমস্যার কথা তুমি ধরাটাই তো রাজনীতি এবং এটাই কি বলে সঠিক রাজনীতি দল পার্টি মিটিং দেখেছে আমরা সরকারের কাছে গিয়ে বলেছি সমস্ত প্রকার সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব সেই মিটিংয়ে বামফ্রন্ট তথা এর পক্ষ থেকে আমরা বলেছিলাম যে এই যে জন্য সেখানে যেখানে ক্যাম্প দরকার সেখানে ক্যাম্প খুলতে হবে তাদের প্রয়োজনীয় শিশু খাদ্য এবং মহিলাদের এবং মানুষদের যারা একটা করে বেরিয়ে এসেছেন তাদেরকে সেখানে বস্ত্র দেওয়া থাকার ব্যবস্থা করা রান্না করা খাদ্য পরিবেশন করার জন্য দাবি জানিয়েছিলাম আমরা বলেছিলাম যে চিকিৎসার জন্য সুগন্ধস্থ ব্যবস্থা করা হোক আমরা দেখলাম সরকার সেটা সব জায়গাতে এটা ঠিক মানুষ তার বাড়িঘর ছেড়ে বেরিয়ে আসতে চান না যারা বাড়িঘরে জলে হাবুডুমু খাচ্ছে সেই মানুষগুলোর ঘরে রান্না হয়নি মানুষগুলোর ঘরে খাদ্য নেই আমরা সরকারকে বলেছিলাম যেভাবে ওকে বাড়িতে খাদ্য পৌঁছে দিতে হবে আমরা দেখলাম কিছু কিছু জায়গায় সেখানে দিয়েছে অধিকাংশ জায়গায় ওই মানুষগুলো ছিলেন তাদের কাছে খাদ্য পৌঁছে দেননি যেখানে ক্যাম্পগুলো ছিল সেই ক্যাম্পগুলো থেকে এখন জোর জোর করে বের করার চেষ্টা হচ্ছে আপনারা জানেন এখনো উদয়পুর মহকুমার কিছু অঞ্চলে এখনো জল লেগে আছে সেখানে জল নামেনি এই পরিস্থিতির মধ্যে মানুষের উপর দুর্যোগ করে বাড়ি ক্যাম্প থেকে করে দেওয়া এটা ঠিক না এটা হওয়া উচিত না আমরা বলেছি তাদের বাড়িঘর তারা পরিষ্কার করবে তাদের বাড়িঘরে তারা কাজ করবে সরকারকে সেখানে নগদ অর্থ দিতে হবে সরঞ্জাম দিতে হবে আমাদের মনে পড়ে বামফ্রন সরকার যখন ছিল কোনো বড় ধরনের বিপর্যয় হলে এবং ঘ সেখানকে মানুষকে দেওয়া হতো এখন তো সেগুলো দেখাওয়া যেন ওরা দেয় না আমরা বলেছি তাদের ঘর তারা রিপেয়ার করবে কর্মপক্ষে ন্যূনতম দুই মাসের জন্য রেগা বা কুয়েব বা নগদ অর্থ তাদেরকে দিতে হবে সে কাজ তাদেরকে দিতে হবে তাদের বাড়িঘর তারা ঠিকঠাক করবে সেই খাদ্য এবং রেগা টুয়েবে কাজ যাতে দিয়ে দেওয়া হয় আমরা এই দাবি জানিয়েছিলাম বলেছি তিনি সেটা বলেছে আমি ভেবে দেখব তো আমরা জানি না কোথাও এই ধরনের জায়গা করবে দুই মাসে কাজ দিয়েছি কিনা আমরা বলেছি এই সময় মজুরিটা বাড়িয়ে দিন মানুষ যাতে তার বাড়ি করে খেয়ে থাকতে পারে সেই ব্যবস্থাটা করে দিন জানি না সেটা করেছে কিনা আমাদের কাছে কোনো খবর নেই আমরা লক্ষ্য করলাম ক্যাম্পগুলোকে যে চাল এবং ডাল দিয়েছে বা খাদ্য সামগ্রী দিয়েছে একটা রাজনৈতিক দল যারা শাসক দল কোথাও কোথাও সেটা লুটপাট করে নিয়ে যাচ্ছেন এমনকি গাড়ি থেকে চাল পর্যন্ত নামে নিয়ে গেছেন এবং কোথাও কোথাও সব জায়গায় না কোথাও কোথাও সেখানে আমরা লক্ষ্য করছি অভিযোগ আসছে যারা অন্য দলের সমর্থক শাসক দলের লোকরা তাদেরকে সেখানে সরকারি নিয়ম অনুযায়ী যে খাদ্যটা দেওয়ার কথা সেটা দেওয়া হয়নি এখন আমরা বললাম যে আপনারা দিল্লি থেকে একটা টিম পাঠান বন্যা শেষ হয়ে গেলে লোক পাঠিয়ে তো কোনো লাভ হবে না সমস্ত ডিপার্টমেন্ট গুলো যেগুলো বন্যার সঙ্গে যুক্ত ক্ষতিগ্রস্ত যারা হয়েছে এটা নিরূপণ করার জন্য দিল্লি থেকে একটা টিম পাঠান আমাদের দাবি মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছিলেন বলছেন আমি দিল্লি থেকে একটা টিম আনার ব্যবস্থা করবো দেখলাম দিল্লি থেকে টিম এসছে ঘুরে গেছেন তিনি বলেছেন সরকার চল্লিশ কোটি টাকা দিয়েছে আমরা কষ্ট করছি এই চল্লিশ কোটি টাকা টি আপনি যে মিটিংয়ে বলেছেন মুখ্যমন্ত্রী পনেরো হাজার কোটি টাকার ওপর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাথমিক রিপোর্ট তাহলে চল্লিশ কোটি টাকা তো এটা কি এটাকে একটা বাল্যিকাম কিচ্ছুই না এটা কি করে হবে কিছু কিছু রাজ্যের থেকে অর্থ এসছে সামান্য এটা পরিমানে কিচ্ছু না जे परिमान क्षति त्रिपुरा त्रिपा शस्त त्रिपुरा के पुनरुद्धार करते मानुष के पता कर ले।